জয়গুরু। সমাজে আমরা অনেক সময় এরকম উচ্চস্তরের কিছু মানুষদের দেখি যাদের কোনো গুরু নেই। সমাজের উঁচু স্তরের লোকেদের কি প্রকৃতার্থে কোনো গুরু নেই? এই না থাকার পিছনে কি কোনো কারণ রয়েছে? সমাজের সকল উচ্চস্তরের লোকেদের গুরু নেই এ কথা যে ঠিক নয় তা আপনারা আলোচনাটি পুরোপুরি শুনলেই বুঝতে পারবেন। এরপর আপনারা জানবেন সমাজের উঁচু স্তরের লোকেদের গুরু থাকে না কেন, এর পিছনে শ্রী শ্রী ঠাকুর কী কারণ দেখিয়েছিলেন। স্বাধীনতা সংগ্রামী চিত্তরঞ্জন দাশের নাম আপনারা অনেকেই শুনেছেন। তিনি তৎকালীন উচ্চ শ্রেণীর ব্যক্তিবর্গের মধ্যে একজন। এনার দীক্ষা গ্রহণ প্রসঙ্গে কিছু কথা এখানে উল্লেখ করা হয়েছে যা আপনারা ভালোভাবে শুনলে বুঝতে পারবেন যে উঁচু স্তরের সব লোকেদেরই যে গুরু নেই এ কথা ঠিক নয়। তাই আলোচনাটি অতি মনোযোগ সহকারে শেষ অবধি শুনবেন। আপনাদের কৌতূহল না বাড়িয়ে আলোচনার কেন্দ্রে যাওয়া যাক। এলএনজি মিট্রাম নামক একজন শ্রী শ্রী ঠাকুরকে জানিয়েছিলেন, অনেক উচ্চস্তরের লোককেও তো দেখা যায় যাদের কোনো গুরু নেই। এ প্রসঙ্গে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর তাঁকে যা জানিয়েছিলেন তা এরকম: আমরা অনেক সময় at the subtle top of our ego, অর্থাৎ অহংয়ের সূক্ষ্মতর শীর্ষে থাকি, সেখানে দাঁড়িয়ে সাবটেল ইগো অর্থাৎ সূক্ষ্ম অহংকে সমর্থন করি। ওর মধ্যেও হীনমন্যতা থাকে যা গুরুকরণে বাধা দেয়। তাহলে আপনারা জানলেন উচ্চস্তরের কিছু লোক যাদের গুরু নেই এর পিছনে কী কারণ রয়েছে। এরপর শুনে নিন সেই মহৎ ব্যক্তির কথা, মহৎ ব্যক্তির দীক্ষা গ্রহণ প্রসঙ্গে বেশ কিছু প্রয়োজনীয় কথা যা আপনাদের অতি অবশ্যই জেনে রাখা দরকার। শুনুন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এ প্রসঙ্গে কি বলেছিলেন। সি আর দাস এসেছিলেন, অর্থাৎ চিত্তরঞ্জন দাস মহাশয় পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে একবার দীক্ষা গ্রহণ প্রসঙ্গে এসেছিলেন। পরমদয়াল জানাচ্ছেন তাকে বিশেষ কোনো যাজন করতে হয়নি, নিজে থেকে দীক্ষা নিতে চাইলেন। তখন পরমদয়াল চিত্তরঞ্জন দাস মহাশয়কে তাঁর মার কাছে পাঠিয়েছিলেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের মা অর্থাৎ মনমোহিনী দেবী তখন ওনাকে প্রথমে আপত্তি করেছিলেন। বললেন, তোমরা বড়লোক, হয়তো করবে না কিছুই, পরে আবার উল্টো কথা বলবে। বড়লোকরা মনে করে তারা বুঝি ভগবানকেও ধন্য করে। দাসদা, পরমদয়াল তখন বলছেন, দাসদা তখন চোখের জল ফেলে বললেন, আমি মহাপাপী, জানি আমার উপর দয়া হবে না, তবে এইটুকু বলতে পারি চিত্তরঞ্জন যেখানে সেখানে মাথা নোয়ায় না, কিন্তু যেখানে নোয়ায় সেখানে চিরকালের জন্যই নোয়ায়।
এই সব কি কি যেন বলেছিলেন, আমার সব ভালো করে মনে নেই, কিন্তু এমন ব্যাকুলভাবেই বললেন যে মার মন গলে গেল, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। শেষটা মা দীক্ষা দিলেন। আসলে যিনি দীক্ষা নেবেন তার মধ্যে দীক্ষা গ্রহণের এক সদিচ্ছা বা সদ্গুরু লাভের ক্ষুধা যদি না থাকে, তাহলে তার দীক্ষা গ্রহণ কি সম্ভব? মনে হয় না। এ প্রসঙ্গকে কেন্দ্র করে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এক ভালো উদাহরণ হিসেবে যে কথাগুলি বলেছিলেন শুনুন। তিনি বলেছিলেন, রামকৃষ্ণ ঠাকুর বলেছেন, আম বাগানে ঢুকে বাগানে কতগুলি গাছ, কোন গাছে কতগুলি ডাল, কতগুলি পাতা, কত আম হয়, এত সব হিসেব নিকেশে তোর কী কাম? হিসেব নিকেশ করেই যদি তোর সময় কেটে যায় তবে আম খাবি কখন? বরং যদি খিদে পেয়ে থাকে আগে আম খেয়ে পেট ঠান্ডা করে নে। সারা জীবন যদি কেবল তর্ক বিচারে কাটিয়ে দেয়, তার মানে খিদে লাগেনি। খিদে পেলে সে খাদ্য খুঁজে বের করেই। যে যত বড়ই হোক, সদ্গুরু লাভের ক্ষুধা যদি না জাগে তবে বুঝতে হবে অন্য কিছুতে আটকে আছে। আজকের আলোচনা এ পর্যন্তই। এই চ্যানেলের মধ্য দিয়ে শ্রী শ্রী ঠাকুরের বিভিন্ন গ্রন্থ উল্লিখিত বাণী এবং তার কথা আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করা হয় মাত্র। এ বিষয়ে যদি কোনো ত্রুটি বা আপনাদের মন্তব্য থেকে থাকে, সে বিষয়ে আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আলোচনা প্রসঙ্গে নবম খণ্ড পৃষ্ঠা একাত্তর। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়গুরু।